আসসালামু আলাইকুম বন্ধুরা। তো রমজানের ইফতারিতে আজকে চারটা শরবত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই শরবতগুলো আমরা ইজিভাবে করতে পারি এবং নর্মালি এই জিনিসগুলো আমরা অহরহ করে থাকি। তো এটা হচ্ছে ট্যাং দিয়ে বানানো, তো এইটা সবচেয়ে বেশি সহজ, এটা আমরা সবাই জানি। তো এটাকে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এইখানে আমি যে শরবতটা বানিয়ে নিচ্ছি এটা হচ্ছে গিয়ে একটু ইয়ে আছে, ঝামেলা আছে, এটা হচ্ছে চিড়ার শরবত। তো এটা হলো একটু ঝামেলা হলো, এটা খেতে কিন্তু খুব মজা হয়। তো এই চিড়ার শরবতটা বানানোর লেগে প্রথম শর্ত হচ্ছে লাগবে দুধ, সেই সাথে লাগবে কিশমিশ এবং খেজুর। তো এখন তিন নম্বরে যে শরবতটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে বাঙ্গির শরবত। খুবই স্বাধীন একটা ফল, আমরা সবাই জানি। তারপরে এই স্বাধীন ফলটা কিন্তু আমরা খুব মজা করে সবাই খাই, কে কিন্তু খায় না যে এমন না, সবাই কিন্তু কম বেশি খায়। তো এটাকে আরও একটু পারফেক্টভাবে মজা করে খাওয়ার জন্য আমি জুস বানিয়ে নিছি বা শরবত বানিয়ে নিছি। তো এই বাঙ্গির শরবতের মধ্যে দিতে হবে লেবুর রস এবং দিতে হবে বিট লবণ, সাধারণ লবণ। এই জিনিসগুলো দিয়ে বাঙ্গির শরবতটা সাধারণত বানানো হয়ে থাকে। তো মিষ্টি একটু বেশি দিবেন। আর শরবতটা যদি আপনি ঘন করতে চান তাহলে ঘন করে বানাবেন, আর যদি পাতলা করে বানাতে চান তাহলে পাতলা করে বানাবেন। তো আমি আজকে এই বাঙ্গির শরবতটা খুবই পাতলা করে বানাইছি এবং পুরো শরবতই হয়েছে এটা, মানে শরবতের মতো করে আমি বানাইছি। তো আপনার যেভাবে খেতে ভালো লাগে, ঘন করে বানালে ঘন করে খাবেন, পাতলা করে খেতে ভালো লাগলে পাতলা করে খাবেন। তো এইবার যে জুসটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি সবচাইতে বেস্ট এবং পারফেক্ট মজাদার জুস হচ্ছে এটা। এটা হচ্ছে আনারসের জুস। এই আনারসের জুসটা হচ্ছে পুদিনা পাতা দিয়ে বানাতে হবে। তো পুদিনা পাতা দিয়ে আনারসের জুস বানান আর সারা জীবন মনে রাখেন যে এই জুসটা কত স্বাদের। আল্লাহ হাফিজ।